গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে আসলাম। সবাই পাশে থেকো, সাথে থেকো আর একটু সাপোর্ট করো। তো আজকে 3 দিন হলো মাম্মাম গেছে ওর মামা বাড়িতে। আজকে বাড়ি আসার কথা ছিল, ওরা বেরিয়েও ছিল, কিন্তু টোটো গাড়ি মাঝ রাস্তায় এসে মানে টোটো গাড়ির যে ব্যাটারি থাকে ওটা বাস্ট হয়ে গেছে। তো সেই জন্য ওরা ওখান থেকে আবার বাড়ি ঘুরে চলে গেছে, মানে বাবার বাড়িতে চলে গেছে। তো এত বৃষ্টি হচ্ছে বাইরে, একবারে মুষলধারা বৃষ্টি হচ্ছে, জানো ওয়েদারটা দেখছো। আর তোমাদের দাদাভাই গেছে একটু বাজারের দিকে, আজকে কাজ হয়নি, এত বৃষ্টি হচ্ছে। আর মাম্মাম দেখা যাক, হয়তো বিকেলের দিকে ওর মামা নিয়ে আসবে, কারণ এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না সেই জন্য। আর আমার স্নান হয়ে গেছে, এখন আমি পুজো দেব। তো সেই জন্য ভাবলাম চলো আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই, আর তারপরেই রান্না বান্না করব। তো চলো পুরো ব্লগটা জুড়ে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এক হাতে ফোন ধরে রাখতে পারছি না, এত হাতটা ধরেছে। যাই হোক চলো সাথে থাকো আর দেখতে থাকো।
এখন আমি চলে এসেছি পুজো দিতে। আর কি বলতো, বাইরে এত বৃষ্টি হচ্ছে না, কি বলবো তোমাদের। যাই হোক, কোনো রকম এই যে নয়নতারা ফুলগুলো ফুটেছে, আর সেগুলো নিয়েই চলে এসেছি এখন পুজো দিতে। চলো পুজোটা দিয়ে নিই। আর মামাম সোনা কিন্তু আজকে 3 দিন ধরে গেছে ওর মামা বাড়িতে। সেই ভিডিওগুলো আমি ক্যাপচার করে রেখেছিলাম, তবে না কোথাও একটা অপশানে হাত পড়ে গিয়ে সব কটা ভিডিও একেবারে ডিলিট হয়ে গেছে, তো ওই জন্য সেই ভিডিওটা দিতে পারলাম না। তো যাই হোক, আজ কিন্তু মামাম সোনা বাড়ি আসবে, ওর মামা নিয়ে আসবে। তোমাদের বললাম যে নিয়ে এসেছিলো, মাঝ রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেছে। তো এখন আর বড় ভাই আসবে না, ছোটো ভাই ওকে গাড়িতে করে, মানে রাস্তায় তো অনেক গাড়ি চলে, যে কোনো একটা গাড়ি ধরে আসবে। তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে পুজোটা করে নিচ্ছি। সত্যি বলতে মেয়েকে ছেড়ে এই 3 দিন থাকা মানে কি যে কষ্টকর কি বলবো তোমাদের। যখন বাড়িতে থাকে এত দুষ্টুমি, এত বদমাইশি করে, মনে হয় যেন মানে 2-3 দিনের জন্য আমিই বাড়ি ছেড়ে কোথাও চলে যাই, এতটা মানে বদমাইশি করে আর কি। কিন্তু এখন যে ও 3 দিন ধরে বাড়িতে নেই, পুরো বাড়িটা না একেবারে খাঁ খাঁ করছে, মানে এত ফাঁকা লাগছে, আর কাউকে বকাঝকা মতো নেই, কারোর সাথে কথা বলার মতো নেই। আর মেয়ে বাড়িতে থাকলে কত কিছুই না বলা হয়, আর কত বকাঝকাও করা হয়। সত্যি সন্তানকে ছেড়ে যে কোনো মার এভাবে যে কষ্ট হয়, এই প্রথমবার আমি ফিল করলাম। মানে আমার মামাম সোনার 5 বছর 3 মাস বয়স হলো, এই বয়সে এতগুলো দিন পরে, মানে 5 বছর পরেই কিন্তু ওকে এই প্রথমবার আমি ছেড়ে থাকলাম। এতটা আমার মানে হঠাৎ হঠাৎ করে কান্নাও পেয়ে গেছিলো, ও চলে গেছে হলে ওর মামা বাড়িতে। হ্যাঁ, শুধু বারবার ফোন করছি যে ও কী করছে, কি খাচ্ছে, হ্যাঁ এরকম একটা মনে হচ্ছিল। কখনো ওকে ছেড়ে থাকি না তো সেই জন্যে। হ্যাঁ, তবে ও বলেছিল আমার সাথে যাবে, আর আমার তো এই অবস্থায় বারবার এত জার্নি করাও ঠিক নয়। তো সেই জন্যে আমি বললাম আমি যেতে পারবো না, তুমি মামা বাড়িতে একা গিয়ে থাকতে পারবে? তো বললো হ্যাঁ, মামাকে আসতে বলো, আমি গিয়ে থাকবো। তারপরে আমার বড় ভাই এসে কিন্তু ওকে নিয়ে গেছিলো। তো ওখানে 3 দিন কাটিয়ে ফাইনালি বাড়ি আসছে। মামামের শরীরটাও খুব একটা ভালো নেই।
তো এই মাছগুলো ফ্রিজেই ছিল, এই কাঁকড়া চিংড়ি মাছগুলো তোমার দাদাভাই হাট থেকে এনেছিল। তো মাছগুলোতে দেখো পানা জড়ে রয়েছে, লোকেদের পুকুর থেকে ধরেছে তো সেই জন্যেই। আর এখন যেহেতু বর্ষার দিন, মাঠেও অনেকে ওই বাঁকি বসিয়ে মাছ টাছ ধরে, তো সেই জন্যে দেখো পানা জড়ে রয়েছে, ছোট ছোট পানাগুলো। আর মাছগুলো এমন বড় হয়ে গেছে, ওই জন্য আমি একটু জলে ডুবিয়েই রেখেছিলাম। তো এই যে দেখো ফাইনালি মাম্মাম আসছে, ওর ছোটো মামার সাথে করে নিয়ে আসছে। আর এত বৃষ্টি হয়েছে না, আমাদের রাস্তাটা দেখতেই পাচ্ছ কেমন স্লিপ কাটছে, আর শ্যাওলা পড়ে গেছে ইটের উপরে। এত ভয় করে না এই রাস্তা দিয়ে বেরোতে, মানে না মনে হয় যেন এই বুঝি পড়েই গেলাম, এমনটাই মনে হয়। তো ভাই কিন্তু থাকেনি, ভাই একটুক্ষণ থাকার পরে ওকে শশা খেতে দিয়েছিলাম, আর কিছু খেতে দিয়েছিলাম, সেগুলো খেয়ে ও বাড়ি চলে গেছে। থাকার ওর খুব ইচ্ছে ছিল, কিন্তু ওই যে বললাম ভাই গাড়ি নিয়ে এসেছিলো, গাড়ির ব্যাটারিটা বাস্ট হয়ে গেছে, ওটা ওরা মিলে মানে বাবা আর দুই ভাই মিলে দোকানে যাবে ওই 3টে নাগাদ, তো ওই জন্য ভাই থাকলো না, বাড়ি চলে গেছে। অনেক করে বললাম তবুও থাকলো না। তো বাবা বলেছিল তুই থাক, না হলে বিকেলে আসবি, কিন্তু ও বললো না চলে যাই পরে আসবো। এদিকে দুপুরে রান্না করে নিয়েছি চিংড়ি মাছ আলু দিয়ে তেঁতুলের টক, আর সাথে করেছি চিংড়ি মাছের বাটি তরকারি যেটা বলে, এটা আমার খুবই ফেভারিট। আর এখানে হচ্ছে তোমার ওই কুলফা শাক বলে না, সেগুলো দিয়ে আলু বেগুন চিংড়ি মাছের একটা চচ্চড়ি করেছি। এটাই হচ্ছে দুপুরের রান্না। তো চলো এগুলো আমি এখন ভালো করে ঢাকাঢুকি দিয়ে রেখে দিই। আর এদিকে ভাত তো হয়েইছে। তোমাদের যেটা বলছিলাম যে মামাম সোনার শরীর খারাপ ছিল, হ্যাঁ গো ও বাড়িতে ছিল, তো ওর একটু গ্যাস হয়ে গেছিলো জানো। তারপরে ওর মামা বাড়িতে গেল বায়না করে, ওখানে গিয়ে যেই দিন যায় তার পরের দিন থেকে ওর সেই আবার সেই বদহজম, পায়খানা, জ্বর, মানে পায়খানার সাথে না আবার আমাশাও রয়েছে, তো ওই জন্যই জ্বর চলে এসেছিলো। তো মা আর বাবা ওকে আবার সকালবেলা ডক্টর দেখাতে নিয়ে গেছিলো, ওষুধ দিয়েছে আর কমেও গেছে। এখন বাড়িতে এসছে। আর এই যে দেখো আমার শাশুড়ি মা এই পাকা ফুটিকটা দিয়ে গেছে। মামাম পাকা ফুটি খেতে ভীষণ পছন্দ করে, ওই জন্য ওর ঠাম্মি দিয়ে গেছে এই দুপুরবেলাতে এসে। সেটাকে আমি ভালো করে ছাড়িয়ে আর একটু চিনি মিশিয়ে ওকে দিয়েছি, ও খাচ্ছে। আর তোমার দাদাভাই ওই যে আজকের কাজ হয়নি, তোমার দাদাভাই এই যে শুয়ে রয়েছে। তো চলো এদিকে মামাম ফুটিক খাচ্ছে। ও যেটা খেতে পছন্দ করে না সেটা কিন্তু ওকে জোর করতে হয় না, ও নিজের থেকেই খেয়ে নেয়। আর যেটা পছন্দ করে না সেটা আমাদেরকে জোর জার করতে হয়। তবে ও যেটা পছন্দ করে না সেটা আমরা জোর করে অবশ্য খাওয়াই না, কারণ বাচ্চা মানুষ তো শরীর খারাপ করবে সেই জন্যেই। তো সন্ধেবেলা তোমার দাদাভাই চলে গেছে হাটে। আর এদিকে দেখো আমি মামামকে পড়তে বসিয়েছি, আর মামাম একটা ছবি এঁকেছে, দেখো এটা দেখেই আমার মা মেয়ে দুজনে একেবারে হেসে মানে লুটিয়ে পুটিয়ে পড়েছিলাম। এই যে দেখো হাসছে কেমন করে, বলছে মা দেখো আমি ডাইনি এঁকেছি। তো দেখেছো তো কেমন ছবি এঁকেছে, তো সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর সত্যি বলতে আমার কথা বলতে এখন একটু বেশি কষ্ট হয় এক নাগাড়ে কথা বলতে, বুঝতেই পারছো মানে কেমন একটা হাঁসফাঁস করে উঠি। যাই হোক একটু মানিয়ে গুছিয়ে নেবে। আর এদিকে মাম্মাম করছে অঙ্ক, ওকে বিয়োগ দিয়েছি। মাম্মাম যোগ বিয়োগ এগুলো শিখে গেছে, ও একা একাই করতে পারে। তো দেখো ও ওদিকে পড়ছে, আর আমি কিন্তু রান্না বসাবো উঠেছি। দেখলাম তোমাদের দাদাভাই হাট থেকে সবজি বাজার করে এনেছে। আমাদের এখানে কিছুটা দূরে একটা হাট রয়েছে, আমাদের সামনের হাটে নয়, অন্য একটা হাটে, ওখানে বাজার বসেছিল আজকে, হাটবার ছিল। তো হাটবারে কি হয় বলো তো, এমনিবারে বাজার করলে না সবজির দামটা একটু বেশিই থাকে, আর হাটবারে বাজার করলে সবজির দামটা একটু সস্তায় পাওয়া যায়। তো সেই জন্য তোমাদের দাদাভাই দেখো সাইকেলে করে দুটো ব্যাগ একেবারে ভর্তি করে নিয়ে চলে এসছে। অবশ্য ব্যাগগুলো একটু ছোট ছোট সেই জন্যেই, আর আলু পেঁয়াজ থাকলে তো আরও বেশি হয়ে যায় না। তো এদিকে দেখো একটা গোটা কুমড়ো এনেছে দেখা যাচ্ছে। চলো আর একটা ব্যাগ নামা, দেখা যাক কি আছে। তো বন্ধুরা তোমরা প্লিজ সবাই আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। বুঝতেই পারছো এই প্রেগনেন্সিতে সবসময় ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, তো যখন যেমন দেবো অবশ্যই তোমরা সবাই আমার পাশে থাকবে আর একটু সাপোর্ট করবে। তো এদিকে দেখো এই যে ব্যাগের মধ্যে কি এনেছে দেখি। আমি বললাম ব্যাগটা তুমি ঢেলে দাও, দেখি কি কি এনেছো। তো দেখো একটা গোটা কুমড়ো এনেছে। আর তোমাদের দাদাভাই কাঁচা কুমড়োর মানে কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছের ঘ্যাঁট খেতে খুব ভীষণ পছন্দ করে, তো ওই জন্য এনেছে। আর টক রান্নাও ভীষণ ভালো লাগে খেতে। আর এদিকে পটল, আলু, পেঁয়াজ, কুমড়ো, আর এনেছে কলা। এখন তো কলা তো বাজারে হিউজ উঠে গেছে, পাকা কলা। আমি বলেছিলাম তাই এনেছে, অনেকদিন আগে অবশ্য বলেছিলাম, আজকের বলিনি, তো তাই এনেছে। আর কাঁচকলা এনেছে, শসা, কচু এনেছে, এই সমস্ত কিছু এনেছে। চলো এগুলো এখন ভালো করে গুছিয়ে রাখার পালা। ফ্রিজের মধ্যে কিছু রাখবো আর আলু পেঁয়াজগুলো বাইরেই রেখে দেবো। তো চলো মামাম এখন একটা কলা নিয়ে নিয়েছে, ও খাবে। তো চলো ফাইনালি আজকে ব্লগটা এখানেই শেষ করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, একটা মিষ্টি করে কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।